কর্মসূচিগুলো করবে। সেই শিশুটি যখন হাসপাতালে এরকম অগ্নিদগ্ধ অবস্থায় আসে, তখন সেই পরিবারের মনস্তত্ত্ব কী হয় সেটি বোধ করি বলার অপেক্ষা রাখে না। বৃষ্টি, আমরা চেষ্টাই করিনি আসলে কারো সঙ্গে আনুষ্ঠানিকভাবে মাইক্রোফোনে কথা বলার, কারণ সেই পরিস্থিতি নাই, আর পরিস্থিতিটা আসলেও নাই এবং পরিস্থিতির ভয়াবহতা সম্ভবত আমরা এখনও আঁচ করতে পারিনি অনেকেই। এবং এখানে যে জিনিসটি বলে রাখা ভালো, আমরা যমুনা টিভির মাধ্যমে আমাদের দর্শকদের মাধ্যমে অনুরোধ করতে চাই যে এখানে প্রচুর অনাকাঙ্ক্ষিত এবং উৎসুক মানুষের ভিড়, যাদের হয়তো এখানে খুব সুনির্দিষ্ট কোনো রোল নেই। ধরেন এখানে পুলিশ, আনসার, তারা শৃঙ্খলাটি বিধান করছে, হাসপাতালের কর্মচারী, চিকিৎসক, নার্স, তাদের এক ধরনের কর্মকাণ্ড রয়েছে। আমাদের গণমাধ্যম কর্মীদের একটা বড় সংখ্যক উপস্থিতি। আমি যখন শুরুতে আসলাম তখন হয়তো একজন দুজন ছিল, এখন সেই উপস্থিতির সংখ্যা অনেক বেড়েছে। ফলে এর বাইরে যখন কেবল উৎসুক জনতা যখন আসে, তখন সেটি কিন্তু পুরা এই সেবা ব্যবস্থা।